স্যালুট বাংলাদেশ সেনাবাহিনী, স্যালুট বাংলাদেশ সেনাবাহিনী অফিসার এবং স্যালুট বাংলাদেশ সৈনিকদেরকে, যারা সেনাবাহিনী কর্মকর্তা এবং অন্যান্য পোস্টে যারা আছেন। ওনার থেকে আমি অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম এবং পুরা জাতি আজকে একজন সেনা কর্মকর্তা থেকে এবং সেনা অফিসার থেকে অনেক কিছু দেখতে পারলো। সে একজন সেনা হইয়া সে কিন্তু চাইলে ওর সাথে একটা মেয়ের সাথে খারাপ ব্যবহার করতে পারতো, সেইটা করে নাই। সে কিন্তু চাইলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতো, সেইটা করে নাই। সে কিন্তু চাইলে তার এই ব্যবহারে সে পাল্টা ওর সাথে খারাপ ব্যবহার করতে পারতো, সেইটা করে নাই। কিন্তু ওনার শিক্ষা থেকে, শিক্ষা শুধু ইউনিভার্সিটি কলেজ মাদ্রাসাতে হয় না, একজন মানুষ সর্বস্থান থেকে সর্বপর্যায় থেকে শিখতে পারে। আমি ওনার থেকে অনেক কিছু শিখলাম, অনেক কিছু শিখতে পারছি এবং ওনার ব্যবহারে আমি মুগ্ধ। পুরো বাংলাদেশ জাতি আজকে মুগ্ধ ওনার ব্যবহারে। তো আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আরো ভালো পর্যায়ে নিয়ে যাক। ওনার শুধু পদোন্নতি না, আমি চাই আল্লাহ তাআলা ওরে আরো ভালো পর্যায়ে নিয়ে যাক, আরো ভালো একটা মান-, একটা কথাই আছে যে মানুষের ধৈর্য, ধৈর্যকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে। এটা কোরআন, হাদিস, ইসলাম এবং পূর্বপুরুষ থেকে আমরা শুনে আসতেছি। তো দেখেন ওনার এত খারাপ ব্যবহার পরে সে কিন্তু ধৈর্য ধরে তার সাথে ভালো ব্যবহার করে গেছে এবং ধৈর্য ধরে তার সাথে একদম সম্মানের সহিত কথা বলছে, তার প্রতিফল সে পাইছে। সে সেনাপ্রধান থেকে সম্মাননা পাইছে, তারপরে বিভিন্ন পর্যায় থেকে সে সম্মাননা পাইছে। আজকে পুরা বাংলাদেশ জাতির কাছে সে সম্মানের, সম্মানের একজন ব্যক্তি। তো আমি ওনাকে সম্মান জানাই, স্যালুট জানাই। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।